চন্দ্রগ্রহণের শুভেচ্ছা।
রাত।
হ্যাঁ, না চলছে এখন আপনার বাংলাদেশে এখন চন্দ্রগ্রহণ চলছে একটা।
চলছে, চলছে, 11 ঘন্টার মতো চলবে।
হ্যাঁ, বলছে ঢাকা থেকে চন্দ্রগ্রহণ শুরু দেখা যাবে রোববার রাত ৯টা ২৭ মিনিট। আপনাদের কি এখন রোববার রাত?
হ্যাঁ, রোববার রাত শেষ হয়ে গেছে, সোমবার রাতে পড়ে গেছে।
এই তো। তো আপনাদের শুরু হয়ে গেছে এবং আপনাদের রাত ২টা ৫৬ মিনিটে এই চন্দ্রগ্রহণ শেষ হবে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে। বাংলাদেশের উপরে গ্রহণ ইউনূসের চলছিল, সেই এখন আমরা অপেক্ষা, আজকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে আর আমরা অপেক্ষায় করতে থাকবো কবে ইউনূসের গ্রহণকাল শেষ হবে। বাংলাদেশ যে উনি গ্রাস করেছেন সেই গ্রাসের গ্রহণকাল কবে শেষ হবে, এই অপেক্ষায় আমরা আছি। চন্দ্রগ্রহণের শুভেচ্ছা।
রাত।
হ্যাঁ, না চলছে এখন আপনার বাংলাদেশে এখন চন্দ্রগ্রহণ চলছে একটা।
চলছে, চলছে, 11 ঘন্টার মতো চলবে।
হ্যাঁ, বলছে ঢাকা থেকে চন্দ্রগ্রহণ শুরু দেখা যাবে রোববার রাত ৯টা ২৭ মিনিট। আপনাদের কি এখন রোববার রাত?
হ্যাঁ, রোববার রাত শেষ হয়ে গেছে, সোমবার রাতে পড়ে গেছে।
এই তো। তো আপনাদের শুরু হয়ে গেছে এবং আপনাদের রাত ২টা ৫৬ মিনিটে এই চন্দ্রগ্রহণ শেষ হবে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে। বাংলাদেশের উপরে গ্রহণ ইউনূসের চলছিল, সেই এখন আমরা অপেক্ষা, আজকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে আর আমরা অপেক্ষায় করতে থাকবো কবে ইউনূসের গ্রহণকাল শেষ হবে। বাংলাদেশ যে উনি গ্রাস করেছেন সেই গ্রাসের গ্রহণকাল কবে শেষ হবে, এই অপেক্ষায় আমরা আছি।